ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ছিল একতরফা নতজানু পররাষ্ট্রনীতির। বিশেষজ্ঞরা মনে করেন এখনও বাংলাদেশকে চাপে রাখার চেষ্টা করছে তারা। তবে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে চাপে আছে ভারতও। তারা বলেন, বাংলাদেশের এখন বড় শক্তি করিডর, যার সঙ্গে ভারতের অর্থনৈতিক সুবিধার পাশাপাশি জড়িয়ে আছে রাজনৈতিক সুবিধাও। উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশগুলোর নিরাপত্তা বাংলাদেশের উপর নির্ভরশীল উল্লেখ করে বিশেষজ্ঞরা বলেন, প্রতিবেশী দেশটির সঙ্গে সমতাসূচক সম্পর্ক বিনির্মাণ করতে পারেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মাইনুল ইসলামের রিপোর্ট।
প্রতিবেশী দেশ ভারত, কিন্তু প্রতিবেশী দেশ হিসেবে যে ধরনের সম্পর্ক থাকার কথা বাংলাদেশের সঙ্গে, তার পুরো উল্টোটাই করেছে দেশটি। বিশাল বাণিজ্য ঘাটতি সহ ট্রানজিট, পানির হিস্যা, সীমান্ত সব ক্ষেত্রেই একতরফা সুবিধা নিয়েছে ভারত।
আমাদের শাসক, তৎকালীন শাসক গোষ্ঠী রাষ্ট্রের সাথে তার কম্প্রোমাইজ করেছে, যার ফলে সম্পর্ক ছিল একেবারে অসম। ভারত সেখানে একতরফা গেইন করেছে আর বাংলাদেশ কিন্তু লুজ করেছে তার স্বার্থটা।
India এবং বাংলাদেশের যে সম্পর্কটা, সেটা আসলে আমরা আমাদের যে নতজানু পররাষ্ট্রনীতি সেটারই একটা প্রকাশ।
তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর ভারতের সেসব সুযোগের অনেকটাই বন্ধ হওয়ার পথে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের সঙ্গে এখন সম্পর্ক এবং চাওয়া পাওয়া হবে সমতার ভিত্তিতে।
ভারত আমাদের তিন দিক ঘিরে আছে, এটা আমাদের জন্য একটা ঝুঁকির বিষয়। কিন্তু মনে রাখতে হবে যে ভারতও কিন্তু ভারতও কিন্তু আমাদের সাথে ভালনারেবল, কারণ ভারতের যে নর্থ ইস্টের যে তার যে সিকিউরিটি, তার যে টেরিটোরিয়াল যে ইন্টিগ্রিটি, হ্যাঁ, এটা কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু অনেক অনেকটা কিন্তু এটা বাংলাদেশের উপর নির্ভরশীল। সেভেন সিস্টার্স নিরাপত্তা আমাদের উপর নির্ভরশীল, কিন্তু এটা কিন্তু আমাদের সঙ্গে ভারতের সঙ্গে আমাদের যে বার্গেনিংয়ের একটা জন্য একটা বড় জায়গা, এটা কিন্তু আমাদের একটা স্ট্রেংথ।
আমাদের যে এজেন্সি, সেই এজেন্সিটাকে ব্যবহার করে আমরা কি চাই, আমাদের স্বার্থটাকে সামনে রেখে এখন আমরা হয়তো ডিপ্লোমেসি করার একটা সুযোগ আমাদের সামনে এসছে।
তারা মনে করেন, ভারতের সাথে অমীমাংসিত বিষয়গুলোর সমাধান হতে পারে করিডোরের চুক্তির মধ্য দিয়েই।
ট্রানজিটটা যদি দিই তাহলে ভারত আমাদের উপর কী থাকবে, নির্ভরশীল থাকবে। কাজে সেটা কিন্তু আমাদের জন্য একটা বড় একটা বার্গেনিং চিপ। ভারতের সঙ্গে আমাদের অন্যান্য যে সমস্ত অমীমাংসিত বিষয়গুলি আছে, যেমন ধরেন অভয় নদীর পানি বন্টন, আরও যেমন ধরে যে বাণিজ্যিক অসমতা, যে বর্ডার কিলিং, হ্যাঁ, এগুলোকে আমরা ব্যবহার করতে পারি যে ট্রানজিট কি ইকোনমিক একটা ইয়ে হিসাবে কিন্তু নয়, অর্থনৈতিক উদ্দেশ্য কিন্তু নয়, এটাকে আমরা একটা পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট হিসেবে আমরা কিন্তু ব্যবহার করতে পারি।
India হয়তো নিজেই কিছুটা চাপে আছে, কারণ যেহেতু আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী উনি ওখানে অবস্থান করছেন, ওইটা নিয়ে কিন্তু India নিজেরাই বিব্রত অবস্থা এখন পড়ে গেছে। সময় এসছে যে আসলে তারা কি আসলে একটা নেতা বা একটা দলের সাথে সম্পর্ক তৈরি করতে চায়, নাকি পুরো একটা দেশের সাথে তারা সম্পর্ক তৈরি করতে চায়।
বাংলাদেশের বন্যার কারণ ভারত উল্লেখ করে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলেন, কোনো পূর্ব নোটিশ ছাড়া এভাবে পানি ছেড়ে দেয়া আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
তারা কোনো ধরনের ওয়ার্নিং ছাড়াই পানি ছেড়ে দিল, হ্যাঁ, তো ভারতের এগুলো তো এক ধরনের শত্রুতামূলক এগুলো আচরণ, সো ভারতকে এগুলো থেকে যদি আমরা নির্বৃত করতে চাই, আমার মনে হয় সেখানে আমাদের আমাদের যে সমস্ত স্ট্রেংথগুলি আছে, আমাদের সেই স্ট্রেংথগুলো ইউজ করা উচিত।
শুধুমাত্র তিস্তা না, আরও অনেক যেগুলো নদী আছে তারা কি করছে, রিভার ফ্লোটাকে ডাইভার্ট করে এদিকে ওইদিকে দিয়ে দিচ্ছে। এখন ওইটা যখন আপনি ডাইভার্ট করবেন, ড্যাম তৈরি করবেন, আবার যখন আপনি বলবেন যে না আমি ড্যাম তো তৈরি করেছিলাম কিন্তু এখন বৃষ্টি হয়েছে দেখে আমি খুলে দিতে বাধ্য হয়েছি, তো আপনি প্রথম কথা হলো যে আপনি ওভাবে ড্যাম তৈরি করার রাইট রাখেন কিনা, আমার যে আসলে নদীর হিস্সা সেটা আমি ঠিকমতো পাচ্ছি কিনা, আমি তো ওটাই পাচ্ছি না। এখন আমার যখন দরকার তখন আমি পাচ্ছি না, যখন আপনি আবার ওভার ফ্লাডেড হয়ে যাচ্ছেন তখন আপনি আমাকে না জানিয়ে কোনো সতর্কতা ছাড়া আপনি রাতের অন্ধকারে এটা দিচ্ছেন, এটা তো কোনোভাবে আসলে গ্রহণযোগ্য হতে পারে না।
বিশেষজ্ঞরা আরও বলেন, প্রতিবেশী দেশ হিসেবে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক হতে হবে আত্মমর্যাদার।
বাংলাদেশের সাথে কিন্তু India র স্বার্থ রাখতেই হবে, সম্পর্ক রাখতেই হবে। এবং এখনকার যে যুগ, যেভাবে আমরা কানেক্টিভিটির কথা বলি, যেভাবে আমরা গ্লোবালাইজড হয়ে গেছি, আপনি কি আপনার বাড়ির পাশে একটা শত্রুতা রাখতে চাইবেন? একদম যদি খুব ক্লোজ সম্পর্ক না হয়, একটা অ্যামিকেবল সম্পর্ক যেন থাকে।
Mainul Islam, G T V News, Dhaka.